বন্ধুরা, আজ আমার সব শেষ হয়ে গেল। বন্ধুরা, আজ আমি এসেছি তোমাদের কাছে একটু সাহায্য চাইতে। বন্ধুরা, দয়া করে তোমরা আজ আমাকে একটু সাহায্য করো। বন্ধুরা, আজ আমার সব শেষ হয়ে গেল। বন্ধুরা, আমার এই যে ইউটিউব চ্যানেলটা, আমার এই চ্যানেলটা আজ পুরো শেষ করে দিল একজন নোংরা মানুষ। তাই আজ আমি এসেছি তোমাদের কাছে সাহায্য চাইতে। তোমাদের কাছে অনুরোধ বন্ধুরা, আমার এই ভিডিওটা পুরোটাই খুব মনোযোগ দিয়ে দেখো এবং আমার কথাগুলো তোমরা শুনো, আমার কথাগুলো একটু মন দিয়ে শুনো বন্ধু তোমরা। তো বন্ধুরা, এই যে আমার ইউটিউব চ্যানেলটা Bap mayer Bichuti chele, তো বর্তমানে এই চ্যানেলটাতে আমার সাবস্ক্রাইবার রয়েছে সাড়ে পাঁচ হাজার প্লাস এবং চ্যানেলটা মনিটাইজেশনও হয়েছে এবং এই চ্যানেলটার থেকে আমি একটা মানে পেমেন্টও তুলেছি একবার। তো বন্ধুরা, এই যে ইউটিউবে মানে চ্যানেলটা খোলা থেকে শুরু করে আজকে সাবস্ক্রাইবার সাড়ে পাঁচ হাজার প্লাস হওয়া, প্লাস চ্যানেলটা মনিটাইজেশন করা এবং চ্যানেল থেকে একটা পেমেন্ট তুলতে আমাকে এর জন্য টোটাল প্রায় দু বছরের মতো পরিশ্রম করতে হয়েছে, তবে আজকে হয়তো চ্যানেলটা এই জায়গায় এসেছে। তো বন্ধুরা, আমি তোমাদের এ কথা কেন বলছি তাহলে তোমরা শুনো, তাহলে বিষয়টা বুঝতে পারবে। তো বন্ধুরা, বেশ কয়েকদিন আগে আমি আমার এই চ্যানেল থেকে একটা ভিডিও পোস্ট করি, যে ভিডিওটাতে ফাইনালি আমি বংলুচ্চা নামক একটা চ্যানেলকে রোস্ট করেছিলাম। তো ভিডিওটা পোস্ট করার ঘন্টাখানেক পর দেখি ভিডিওটা আর কি ইউটিউবে আর দেখা যাচ্ছে না। তারপর আমার কাছে একটা ইউটিউব থেকে মেল আসে, যে মেলটা পড়ে আমি বুঝতে পারি যে আমার ওই ভিডিওটাতে কোনো এক চ্যানেল copyright strike মেরেছে এবং ভিডিওটা ইউটিউব থেকে পুরোপুরিভাবে রিমুভ করে দিয়েছে। তো আমি ভাবলাম, আমি যেহেতু বংলুচ্চাকে রোস্ট করেছি তাই নিশ্চয়ই বংলুচ্চা আমার ভিডিওটাতে স্ট্রাইক মেরেছে। তাই আমি বিভিন্নভাবে চেষ্টা করে আমি বংলুচ্চার সঙ্গে যোগাযোগ করি এবং তাদের সঙ্গে কথাবার্তা বলি এবং তাদেরকে এটা বলি যে দাদা ভিডিওটাতে আমি ভাবি যে যেহেতু তারা স্ট্রাইকটা মেরেছে, তো সেই জন্য আমি তাদেরকে বলি যে দাদা দেখো, তোমরা যেহেতু আমার ভিডিওটা স্ট্রাইক মেরেছো, তো সেক্ষেত্রে বলছি দাদা স্ট্রাইকটা তুলে নাও, আমি আমার ভিডিওটা ইউটিউব থেকে রিমুভ করে দিচ্ছি। তো তারা বলে যে দেখো ভাই না, আমরা স্ট্রাইকটা মারিনি। এবং তাদের সঙ্গে কথাবার্তা হওয়ার পর বুঝতে পারি যে তারা সত্যি অন্তর থেকে বলছে যে তারা সত্যি স্ট্রাইকটা মারেনি। তো তাদেরকে বিশ্বাস করলাম এবং আমি ভাবলাম যে ঠিক আছে চলো, একটা স্ট্রাইক মেরেছে তো কোনো অসুবিধা নেই। তো তারপর আমি পরের দিন সকালে উঠে দেখি আমার এই যে এই ভিডিওটা দেখছো, এই ভিডিওটা, যে ভিডিওটা পুরোপুরি আমার নিজস্ব কন্টেন্ট, যেখানে অন্য কোথাও কিছু নেই, দেখছি আমার এই ভিডিওটাতেও স্ট্রাইক মেরেছে। তাহলে আমার চ্যানেলটাতে দেখছি পরপর দুটো স্ট্রাইক পড়ে গেল। তো এবারে স্বাভাবিক আমি মানে চিন্তায় পড়ে গেলাম যে স্ট্রাইকটা তাহলে মারছে কে? বংলুচ্চা যেহেতু মারেনি, তাহলে পরপর দুটো স্ট্রাইক। তো এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, বর্তমানে আমার চ্যানেলে কিন্তু দুটো স্ট্রাইক রয়েছে। হুম এরপর আমি কি করি, যে স্ট্রাইকটা মেরেছে তার একটা মেল দেয়, মেল আইডি। তো আমি সেই মেল আইডির মাধ্যমে যে স্ট্রাইকটা মেরেছে তার সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করি এবং তাকে প্রচুর মেল করি, কিন্তু সে কোনো রকম রিপ্লাই দেয়নি। তারপর সে এখন রিপ্লাই করছে যে ভিডিও ডিলিট করে দাও, তাহলে আমি স্ট্রাইকটা তুলে নেবো। তো আমি বললাম যে দাদা দেখুন, আমি তো আপনার কোনো কন্টেন্ট ইউজ করিনি, আপনি স্ট্রাইকটা মেরেছেন কেন? তো সে বললো দেখো ভিডিও ডিলিট করে দিলে স্ট্রাইক তুলে দেবো। আমি তারপর তার সঙ্গে কথাবার্তা হয় এবং সে রীতিমতো একটাই কথা বলে যায়। তো আমি কি করি, আমি এই ভিডিওগুলোর আর কি মানে স্ট্রাইকটার বিরুদ্ধে আমি ইউটিউবের কাছে ডাইরেক্ট মানে কাউন্টার নোটিফিকেশান করি। তো তারপর দেখি মানে কাউন্টার নোটিফিকেশানও রিজেক্ট হয়ে যায়। তো রিজেক্ট হয়ে যাওয়ার ফলে মানে আমি মন থেকে আরও ভেঙে পড়ি যে কাউন্টার নোটিফিকেশানও তাহলে রিজেক্ট হয়ে গেল। তারপর এখন গত পরশু দিন ওই মেল আইডি থেকে আমার কাছে একটা মেল আসে এবং সে আমাকে এটাই বলছে যে দেখো তোমার চ্যানেলে দুটো স্ট্রাইক পড়েছে, আর একটা স্ট্রাইক পড়লে কিন্তু তোমার চ্যানেলটা পুরোপুরিভাবে ইউটিউব থেকে টার্মিনেট হয়ে যাবে। তো যদি সেটা না করতে চাও তাহলে আমার একটা ছোট্ট দাবি পূরণ করতে হবে। তো আমি জানতে চাই যে কী দাবি বলুন। তখন সে বলে যে আমাকে দশ হাজার টাকা দিতে হবে, যদি দশ হাজার টাকা আমাকে দাও তাহলে তোমার চ্যানেলে আর স্ট্রাইক পড়বে না, যে দুটো স্ট্রাইক আছে সে দুটো উঠে যাবে। আর যদি দশ হাজার টাকা না দাও তাহলে তিন নম্বর স্ট্রাইকটা মেরে আমি তোমার চ্যানেলটা পুরোপুরিভাবে ইউটিউব থেকে টার্মিনেট করে দেবো। এবারে তোমরা বলো বন্ধুরা, আমি একজন ছোট ক্রিয়েটার, আমার এসব সম্বন্ধে সত্যি কোনো আইডিয়া নেই। মানে আমি নিজের মতো করে কন্টেন্ট বানাই, মানুষকে হাসাই, এটাই আমি আমি তো বন্ধুরা, আমি তো জীবনে কোনো দিন কারো কোনো ক্ষতি করিনি, তাহলে আজ এই নোংরা মানুষগুলো আমার কেন ক্ষতি করতে আসছে? আজ এই চ্যানেলটা দাঁড় করাতে আমার দুটো বছর সময় লেগেছে বন্ধুরা, অনেক পরিশ্রম করেছি, মানুষের কাছে অনেক উল্টোপাল্টা কথা শুনেছি, তবুও আমি পিছিয়ে যাইনি। আমি চেষ্টা করে গেছি যে Bap mayer Bichuti chele নামটা একটু অন্যভাবে মানুষ জানবে। তো আজ আমার সেই সমস্ত পরিশ্রম একজন নোংরা মানুষ আজ শেষ করে দিতে চলেছে। তো এই মুহূর্তে আমি কি করব কিছু বুঝতে পারছি না বন্ধুরা। আর তাই তোমাদের কাছে অনুরোধ, এই মুহূর্তে আমার কি করা উচিত তোমরা প্লিজ আমাকে একটু জানাও। তোমরা আমার সঙ্গে ডাইরেক্ট যোগাযোগ করতে পারো, এই যে আমি একটা নাম্বার দিয়েছি, এই নাম্বারে কল করে তোমরা ডাইরেক্ট আমার সঙ্গে যোগাযোগ করে আমাকে বলতে পারো যে কি করলে আমি এই জায়গা থেকে এখন বাঁচবো। আর হ্যাঁ, আমি এই ভিডিওটার মাধ্যমে আমি আমার এই বাংলার প্রত্যেকটা ছোট বড় ক্রিয়েটারকে বলছি যে তোমরা প্লিজ এই বিষয়টা নিয়ে একটু দেখো। আজ আমার সঙ্গে হয়েছে, কাল কিন্তু তোমাদের সঙ্গেও হতে পারে। তাই প্লিজ তোমরা একটু সাহায্যের হাত বাড়িয়ে দাও, প্লিজ আমার চ্যানেলটাকে বাঁচাও তোমরা। আর হ্যাঁ বন্ধুরা, এই মুহূর্তে যারা আমার ভিডিওটা দেখছো, ভিডিওটাতে দয়া করে একটা লাইক করো, একটা কমেন্ট করো, আর আমাকে সাহায্য করার জন্য দয়া করে ভিডিওটা একটা শেয়ার করে দাও। হয়তো এমন কেউ আছে যার মারফত হয়তো আমি সাহায্য পেতেও পারি। তাই তোমাদের কাছে অনুরোধ বন্ধুরা, দয়া করে ভিডিওটা একটা শেয়ার করে দাও। আর অবশ্যই এই Bap mayer Bichuti chele এই ভাইটিকে একটু সাবস্ক্রাইব করো বন্ধুরা।